জনপ্রিয়তার বিচারে আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান। দীর্ঘ রাতের অবসান হতে যাচ্ছে, সূর্য যেন শীঘ্রই উদিত হবে আকাশে। 2007 থেকে 2025 মানব জীবনের জন্য বিশাল সময়। স্বৈরাচার হাসিনার রোষানলে পড়ে এই দীর্ঘ সময়ে যেন নিজেকে হারিয়ে ফেলেছিলেন, কিন্তু দেশ, মাটি, মানুষ ও গণতন্ত্রের প্রতি এক ধরনের অঙ্গীকার তাকে যেন হারাতে দেয়নি। বিদেশের মাটিতে বসে লড়াই করে বারবার তিনি নিজের প্রাসঙ্গিকতা প্রতিষ্ঠিত করেছেন। তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরছেন তারেক রহমান, প্রস্তুতি নিতে শুরু করেছেন ফেরার। এ যেন এক জীবন্ত কিংবদন্তির ফেরা। কোটি কোটি মানুষের অপেক্ষার প্রহর শেষ হবে শীঘ্রই। awamileague সরকারের দীর্ঘ শাসনামলের পর বিএনপি আবারও দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা এবং নেতৃত্ব গ্রহণের বিষয়টি বিশ্লেষকরা বাংলাদেশের রাজনৈতিক গতিপথে এক বড় পরিবর্তনের সম্ভাবনা দেখছেন। তারেক রহমান নির্বাসিত হওয়ার পর থেকে ভার্চুয়ালি দলের বিভিন্ন কার্যক্রমে যুক্ত থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিত ভাষণ দিয়েছেন। ঢাকায় তার প্রত্যাবর্তনকে বিএনপির গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আশা করছেন আসন্ন জাতীয় নির্বাচনে তারেক রহমানই দলের মুখ হয়ে উঠবেন। তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন বলেন, তারেক রহমান ইতিমধ্যে একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করেছেন। আমরা একটি এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে চাকরি, জনস্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং শ্রমজীবীদের জন্য সমান সুযোগ ও ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। তারেক রহমানের আরেক উপদেষ্টা বিশ্বব্যাংকের সাবেক কর্মকর্তা ডক্টর জিয়াউদ্দিন হায়দার জানান, আমরা জ্ঞানভিত্তিক ও উন্নয়ন কেন্দ্রিক রাজনীতির মাধ্যমে তারেক রহমানের দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করতে চাই। তবে তারেক রহমানের সামনের চ্যালেঞ্জগুলো কম নয়। জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির পিএইচডি গবেষক আসিফ বিন আলী বলেন, তারেক রহমান নির্বাসনে যেতে বাধ্য হয়েছিলেন এবং তাকে রাজনীতি থেকে বিরত থাকার শর্তে মুক্তি দেয়া হয়েছিল। এটি ছিল তার রাজনৈতিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি আরও বলেন, নির্বাচনের সময়ও তারেক রহমান দলের নেতৃত্ব ধরে রেখেছিলেন এবং awamileague সরকারের দল ভাঙার প্রচেষ্টার বিরুদ্ধে বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 2009 সালে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন তারেক রহমান এবং 2016 সালে পুনরায় এই পদে নির্বাচিত হন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়ার কারাবরণের পর থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে তারেক রহমানের জনপ্রিয়তা বাড়ছে এবং তিনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে রয়েছেন। 1988 সালে রাজনীতিতে প্রবেশ করার তারেক রহমান 2001 সালের সাধারণ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ জয়ে বড় ভূমিকা রাখেন। 2007 সালে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমান গ্রেপ্তার হন এবং পরে চিকিৎসার জন্য প্যারোলে লন্ডনে যান।
এই দীর্ঘ সময়ে ব্যক্তিগতভাবে বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন তিনি। হারিয়েছেন তার ছোট ভাই আরাফাত রহমান কোকোকে এবং সম্মুখীন হয়েছেন একাধিক আইনি চ্যালেঞ্জের। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু বিএনপির জন্যই নয়, গোটা দেশের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, তিনি কিভাবে নিজের রাজনৈতিক উত্তরাধিকার তৈরি করেন এবং বাংলাদেশের নেতৃত্বের ভার গ্রহণ করেন। শুভকামনা রইল তারেক রহমান আপনার জন্য। Kamrun Nahar Rakhi, KNR media.